হ্যালো ভিউয়ার্স, ত্রিকোণ এডুকেয়ারের পক্ষ থেকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আমরা আজকে আসলাম বাংলাদেশের ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানের একটি নতুন নিয়োগ নিয়ে। আজকে প্রায় এক মাস পর আমরা হাজির হলাম। তো আমরা এখানে দেখব যে কোন পদে কতটি লোক নিয়োগ করা হবে, তার শিক্ষাগত যোগ্যতা কি, এই সকল বিষয়ে আলোচনা করব। আলোচনার পূর্বে আরেকটি কথা বলে রাখতে চাই যে আপনারা যারা আমাদের চ্যানেলের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, আমরা আপনাদের আবেদনটি করে দিব। তো আমরা দেখব এখন কোন পদে কত লোক নিয়োগ করা হবে। তো এখানে দেখতে পাচ্ছি এক নম্বর হচ্ছে সহকারী প্রকৌশলী, এখানে দুইজন লোক নিয়োগ করা হবে এবং এক্ষেত্রে দৈনিক সম্মানের ভিত্তিতে আপনাদের সময়টা দেওয়া হবে এবং এটা সম্পূর্ণ অস্থায়ী একটি নিয়োগ। তো এখানে দৈনিক 176 টাকা করে দেওয়া হবে এবং সংশ্লিষ্ট বিষয় হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয় হচ্ছে আপনাদের উন্নত স্নাতক ডিগ্রি থাকতে হবে। দুই নম্বর হচ্ছে সরকারি শিক্ষক, এই ক্ষেত্রে বাংলায় দুইজন, ইংরেজিতে দুইজন, গণিতে একজন, তথ্য প্রযুক্তিতে একজন, ভৌত বিজ্ঞানে একজন, সামাজিক বিজ্ঞানে একজন, ভূগোলে একজন, এই মোট 8জন শিক্ষক নিয়োগ করা হবে। এই ক্ষেত্রে 823 টাকার ভিত্তিতে আপনাদের দৈনিক সম্মানী দেওয়া হবে এবং সংশ্লিষ্ট বিষয়ে সমমানের স্নাতক ডিগ্রি থাকতে হবে। এরপর হচ্ছে ফিজিওথেরাপিস্ট, এই ক্ষেত্রেও আপনাদের দুইজন লোক নিয়োগ করা হবে, 823 টাকা করে দেওয়া হবে দৈনিক। এই ক্ষেত্রে ফিজিওথেরাপি বিষয়ে ডিপ্লোমা থাকলে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক, এই ক্ষেত্রে একজন লোক নিয়োগ করে 550 টাকা, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন। আর সর্বশেষ হাউসকিপিং, এই ক্ষেত্রে 550 টাকা করে তিনজন লোক নিয়োগ করা হবে। এই ক্ষেত্রে আপনাদের এসএসসি পাস সার্টিফিকেট হলে আবেদন করতে পারবেন। এখন আমরা দেখব আবেদনের শেষ তারিখ এবং কত টাকা আবেদন ফি দিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আবেদনের শেষ তারিখ 29/8/2024 তারিখ। এই তারিখের মধ্যে আপনারা ডাক যোগাযোগ অথবা অফিসে গিয়ে আপনারা আপনাদের আবেদন ফর্মটি জমা দিয়ে আসবেন এবং 14/9/2024 তারিখকে আপনাদের পরীক্ষা হবে, শনিবার 11টায় bksp তে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপর আমরা এখন দেখব হচ্ছে কত টাকা জমা দিতে হবে। উত্তরা ব্যাংকে গিয়ে যে কোনো শাখাতে 100 থেকে 200 টাকা 1 থেকে 3 নং পদের জন্য এবং 4-5-এর জন্য 100 টাকা জমা দিতে হবে। তো এই ছিল আপনাদের আবেদন, এই ছিল আপনাদের আজকের সার্কুলারটি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নিত্য নতুন ভিডিওটি সবার আগে পেয়ে যান। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।